গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 6টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই বাসি ঘর ঝাড় দিয়ে দুয়ারে জল টল দিয়ে নিজে একটু ফ্রেশ হয়ে চা বানিয়ে চা খেয়ে আমি রেডি হয়ে গেছি। কোথায় যাবো বলো তো? এখন আমি যাব কৃষ্ণনগর ডাক্তার দেখাতে। আর সোনা যাবে স্কুলে, ওর জন্য প্রস্তুতি নিচ্ছে। ওর যেহেতু 6:40-এ স্কুল, যার জন্য ও একটু লেটেই বেরোবে। আমি এবারে বেরিয়ে যাব। তো চলো এবারে যাওয়া যাক। এখন বেরিয়ে এলাম, দেখি কতক্ষণে বাস পাওয়া যায়। সোনা তো এখনও রেডি হচ্ছে, তো 6:40-এ স্কুল। আজকে আমার লাকটা অনেকটাই খারাপ জানো তো, কৃষ্ণনগর থেকে আবার রিটার্ন আসতে হলো, কোনো কাজই হলো না। আসলে কি বলো তো, গতকালকে আমি ফোন করেছিলাম চেম্বারে যে ডাক্তার বসবে কিনা, ওনারা বলেছিল হ্যাঁ বসবে। দিয়ে গেছি, এবার নাম লেখাবো, দিয়ে বলছে আজকে ডাক্তার বসবে না। কালকে রাত্রি 12টার পরে ফোন করে জানিয়েছে যে ডাক্তার বসবে না আজকে। তাহলে এবার ওনাদের তো জানিয়ে দেওয়া দরকার বলো, জানাইনি ব্যাপারটা। আর ওরাই বা জানাবে কী করে, রাত্রি 12টার পরে ডাক্তার ফোন করে জানিয়েছে যে না বসা হবে না। তো সেই কারণে গেলাম, ঘুরে এলাম। কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেননা আমি যখন বাস স্ট্যান্ডে গিয়ে পৌঁছাই বাসে এত ভিড় ছিল আর আমার তাড়াও ছিল, যেহেতু 6টা পার হয়ে গেছে, যত তাড়াতাড়ি যেতাম তত তাড়াতাড়ি নামটা লেখানো হতো, তত তাড়াতাড়ি ডাক্তার দেখতো। ওই জন্য চলে গেছি, আর কোনো কিছুই শেয়ার করতে পারিনি। তারপরে ওখানে গিয়ে জানতে পারলাম যে ডাক্তার বসছে না, তাহলে আর কী করবো বলো। তারপরে ভাবলাম যে যেহেতু আজকে বৃহস্পতিবার, তাহলে একটু কৃষ্ণনগর মার্কেটে যাই। মার্কেটে গিয়ে একটু কিছু কেনাকাটা করি। কিছু বলতে তেমন কিছু নয়, একটা বেড কভার কেনার দরকার ছিল, একটা বেড কভার নিয়েছি আর একটা আমার বরের জন্য মানে টাক স্যুট নিয়েছি, ভালোগুলো নিয়েছি যাতে ও বাড়িতে পরতে পারে। বাড়িতে আগে ও বৈকালবেলা জিন্সের প্যান্ট পরতো, এখন আর ওকে পরতে দিই না। ওই জিন্সের প্যান্ট কাচতে গিয়ে আমার ঘাম ছুটে যায়, তার থেকেও বড় কথা জিন্সের প্যান্ট পরে কি মানুষ কমফোর্টেবল বলো? সেই বিকেল থেকে রাত্রি পর্যন্ত পরে থাকে, আর দুদিন পর পরে আমাকে কাচতে হতো, কাচতে গিয়ে সে হাত ব্যথা হয়ে যেত। ওই জন্য ওকে টাকস্যুটই এনে দিই, নিজে কিনবে না ও, অবশ্য ওর কোনো পোশাকই নিজে কিনে পরে না, সমস্ত কিছু জিনিস আমি কিন্তু চয়েস করে এনে ওকে দিই, তারপরে ও পরবে। পরার পরে বলবে এগুলো ভালো না, এ হয়তো 50 টাকা নিয়েছে, 100 টাকা নিয়েছে, মানে এরকম করে আমার সঙ্গে, মানে খুনসুটি, ঝগড়া লেগে যাবে। আমি বলবো তোমাকে এই পয়সা দেবো তাহলে তুমি এনে দাও, বলছে না তাও আমি আনতে যাবো না। ও আমার সঙ্গে এইরকমই করে, তবুও ওকে এনে দিই, বর তো বলো।
তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় রান্না কিন্তু হয়ে এসেছে। কৃষ্ণনগর থেকে এসেই সঙ্গে সঙ্গে স্নান করেই আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আলু চচ্চড়ি হয়ে গেছে, আর দেখলেই তো ডাঁটা দিয়ে আলু দিয়ে কচু দিয়ে একটা তরকারি করছি। ভাবলাম ডাল করব, আবার বর বললো আলু চচ্চড়ি করো। আর আমাদের ওই ডাঁটা আলু কচুর তরকারি হলেই কিন্তু খাওয়া হয়ে যাবে মা মেয়ের, তো ওই জন্য ওই দুটোই করে নিচ্ছি। আর এদিকে একটু লেবু আর আপেল কেটে নিলাম, কেননা অনেক দিন হয়ে গেছে ওগুলো আনা হয়েছে, সেগুলো আর শেষ হয়নি। তো ভাবলাম বের করি, বের করে কাটা যাক। ফলগুলো বের করেই কেটে একটু খেয়ে নিলাম। আর এদিকে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেছে, বেসনের বড়া ভাজা, আর ওখানে আলু চচ্চড়ি, আর এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে কচু দিয়ে তরকারি। দুটো থালাও নিয়ে নিয়েছি। আমি আর মেয়ে দুটো ভাত বেড়ে নিই, ভাত বেড়ে খেয়ে নিই। বরকে ফোন করা হলো, ও বলল তোমরা খাও আমি আসছি। ওর হয়তো আসতে একটু লেট হবে। আর এদিকে প্রায় 12:30 12:45 বাজতেই চললো। এবারে তো একটুখানি খেতে হবে, তাই না বলো? মেয়ে সেই না খেয়েই বসে রয়েছে। আমি বললাম ওকে ফ্যান ভাত দুটো খেয়ে নে, বললো না না খাবো না, একেবারে ডাঁটার তরকারি হোক তারপরেই খাবো। আর ডাঁটার তরকারিটা লাস্টেই করলাম, ওই জন্য অনেকটাই লেট হয়ে গেল। আসলে কি বলো তো, ডাঁটাগুলো কাটা হয়েছিল না, ওই জন্যই লেট হয়ে গেল, তা না হলে কিন্তু হয়েই যেত এই আর কি। তো চলো ভাত তো বেড়েই নিচ্ছি, এবারে ভাত খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, কেমন? এখন বৈকাল 4:30 বাজে, আর আমার একটু খিদে খিদেও পেয়েছে, কেননা সেই ভাত খেয়েছি 12:30 12:45টায় ভাত খাওয়া হয়েছে, তারপরে আর কোনো কিছুই খাওয়া হয়নি। ভাত টাত খেয়ে সেই শুয়েছি, কোনো কাজ তো করাই হয়নি, সব কাজ ওইভাবেই পড়ে রয়েছে। তো খিদে খিদে পাচ্ছে, ওই জন্য ভাবলাম একটু মুড়ি আর ডাঁটার তরকারি খাই। ভাত খেতে মোটেই ইচ্ছা করছে না। আর সোনাকে বললাম দুটো ভাত তুলে নিয়ে খেতে, ও ভাত তুলে নিয়ে ও ভাত খাচ্ছে, আর আমি ডাঁটার তরকারি দিয়ে মুড়ি খাচ্ছি। কি বলতো, কোনো কিছুই যেন স্বাদ লাগে না, কেমনই একটা প্যাংসা প্যাংসা তেতো তেতো লাগে। মানে যে পরিমাণ খিদে থাকে সেই পরিমাণ খাবার তো খেতেই পারি না। যখন প্রচুর খিদে পাই তখন একটু খাবার নিয়ে ওই কোনো রকমে একগাল দুগাল খেয়ে একটু জল খাই, এইভাবেই থাকি। ওই জন্য খিদে পেয়েই থাকে, মানে পেটটা তো ভরে না, তাহলে তো খিদে পাবেই বলো, কিন্তু খেতেও পারি না। আমি কি করবো বলো তো?
এখন বৈকাল 4:38 বাজে। রান্না বান্না করেছি, রান্না বান্না করে দুটো খেয়েছি, খেয়ে শুয়েছি, ওইভাবেই সমস্ত কাজ পড়ে আছে। আজকে কতগুলো কাজ হতো বলো তো, একটা কাজও করতে পারলাম না, সমস্ত কাজই পড়ে থাকলো। যাক, শরীর খারাপ করলে আর কি করবো, তাই না? কালকে এমনিতেই একটু চাপের কাজ হয়ে গেছে, তার উপরে আবার সকালবেলায় উঠেছি, সকালবেলায় উঠে আবার গেছি, একটু জার্নি হয়েছে জানোই তো, তো ওই জন্য আর কি ভালো লাগছে না, কেমন যেন একটা লাগছিল। একটু ঘুমিয়ে নিলাম, মানে একটু বলতে ওই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ঘুমিয়েছি, দুটো খেয়েছি, খেয়ে 11 মিনিটের ভিডিও ছিল ওটা এডিট করেছি, এডিট করে শুয়েছিলাম, উঠতে আর ইচ্ছা করছিল না। এখন উঠলাম, উঠে দেখলেই তো দুটো মুড়ি খেলাম, আর সোনা একটু ভাত খেলো। এবার একটু নিচে যাবো, নিচের থেকে ঘুরে আসি, ঘুরে আসলে তবে একটু মনটা ফ্রেশ লাগবে। আজকে আর কোনো কাজে হাত দেবো না, থাক যেভাবে আছে সেভাবেই থাক, তাই না? কালকে দেখবো কি করা যায় না যায়, তাই না?
কি গরম পড়েছে, প্রচুর গরম লাগছে, প্রচুর গরম।
নিচের থেকে ঘুরে চলে এসেছি, অনেকটা সময় হয়ে গেছে। এসে একটু পায়েস বানিয়ে নিলাম, কেননা 3 দিনের দুধ রাখা ছিল। 3 দিনের দুধটা কি করতাম, আর ঘরে গোবিন্দভোগ চালও রয়েছে, তো ওই জন্য ভাবলাম একটু পায়েস করা যাক, তাহলে সবাই মিলে খাওয়া যাবে। আর শুধু দুধেরই পায়েস করেছি, দেখো দেখে বোঝা যাচ্ছে দারুণ লাগে আমার পায়েস খেতে, জানো তো আমি ভীষণ ভালোবাসি পায়েস খেতে। তোমাদের তো দেখানোই হয়নি কৃষ্ণনগর মার্কেট থেকে কী এনেছি, তো চলো এক ঝলক দেখিয়ে দিই। মাত্র দুটো জিনিস এনেছি, দুটোই হোক আর একটাই হোক আর অর্ধেকই হোক, একটা সুচ আনলেও তোমাদের সাথে শেয়ার করি, আর এত বড় জিনিস তোমাদের সাথে শেয়ার করব না তাই কখনো হয়? তো এই দেখো নিয়েছি সেটের বেড কভার, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বরের জন্য একটা প্যান্ট নিয়েছি। কি বলো তো, ভাবলাম যে যখন কিনলাম তখনই তোমাদের সাথে শেয়ার করি এটা, তখন মানে ব্যাগের থেকে ফোনটা বের করতে ইচ্ছাই করলো না। আর এত রোদ আর এত গরম, তেমন মানুষের ভিড়, মানে কী যে অশান্তি লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে আমি বেরিয়ে বাড়িতে আসবো, মানে বাড়ির দিকে তাড়াহুড়ো লাগছিল। সত্যি কথা বলতে কি জানো তো, বাইরে না আমি বেশিক্ষণ থাকতে পারি না, মানে যদি কোনো দিন ডাক্তার দেখাতে যাই তো বেশিরভাগ অংশই আমাকে ডাক্তার দেখাতে যেতে হয়। সেই মনে হয় যেন আমার বাড়ির জন্য সেই আনচান আনচান করছে, কতক্ষণ আমি বাড়ি আসবো, কতক্ষণ আমার ভালো লাগবে। বাড়ির বাইরে বেশিক্ষণ আমি কাটাতেই পারি না, ভালোই লাগে না আমার, কেন জানি না এরকম হয়। অনেকে ঘুরতে ভালোবাসে, বাট আমার না অত ঘোরাঘুরি পছন্দ হয় না গো। মনে হয় একটু বেড়ালাম চলে আসলাম, ঠিক আছে, ওই আধা ঘন্টা এক ঘন্টা ঠিক আছে, ওই সারাটা দিন ওই সকাল থেকে রাত পর্যন্ত কী যে অশান্তি লাগে কি বলবো। আর এই দেখো বরের জন্য এই ট্রাকস্যুটটা নিয়েছি, কেমন লাগছে বলো। এগুলো পরে বেশ কিন্তু কমফোর্টেবল, এত ভালো না কি বলবো। আরও একটা প্যান্ট নিয়ে আসতে পারলে ভালো হতো, কিন্তু সত্যি কথা বলতে কি জানো তো, আমি বেশি পয়সা নিয়ে গেছিলাম না, আজকে অল্পই পয়সা নিয়ে গেছিলাম। আমি ভেবেছিলাম ডাক্তারটা দেখাবো আর ওষুধপত্র আমাদের এখান থেকে নেব, তো সেই রকমভাবেই গেছিলাম, তো ওই জন্য ওই দুটো জিনিস হয়েছে। এবার মেয়েদের মন বুঝতেই পারছো, মার্কেট, সেখানে গেলে কত কিছুই না নিতে ইচ্ছা করে, বাট এবার আমার কিন্তু সেই রকম ইচ্ছাও করেনি, ইচ্ছাও ছিল না। তার থেকেও বড় কথা, আমার বর তো আমাকে একটা ড্রেস কিনে দিয়েইছে, তাই না বলো? আবার কি চাই? আমি অল্পতেই খুশি, আমার বড় কিছু বেশি কিছু বা দামি কিছু এরকম কোনো আগ্রহ বা চাহিদা নেই, জানো তো। আমার বরের যেটুকু আছে সেইটুকু নিয়েই আমি কিন্তু খুশি থাকতে চাই। সত্যি বলছি আমি ভীষণ খুশি, জানো তো। যদি আমার এই রোগটা না হতো না, আমি সব থেকে বেশি খুশি হতাম, বাট আমি কোনো দিক দিয়েই কিন্তু অসুখী নই। কিন্তু এই রোগের জন্য সময় সময় কি বলবো, আমার যে কি হয়, আমার ওপর দিয়ে যে কি যায়, তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারছি না। যার হয় সেই একমাত্র বোঝে, আর অন্য কেউ বুঝবে না। তো পায়েসটা খুব টেস্টি হয়েছে, আর সেই রকম গরম জানো তো, তবু ওই যে লোভ, মানে এত ভালোবাসি ঠান্ডা হওয়ারও সবুর নিচ্ছে না। আর তার থেকেও বড় কথা, সেই খেয়েছি দুপুরবেলা, একটু খিদে খিদেও পেয়েছে, ওই অল্প একটু পায়েস খাবো, খেয়ে একটু জল খাবো, খেয়ে তারপরে ফোন ঘাটাঘাটি করবো। আর বরের আসা আসি সেই তো 8:30 9টা এরকম আসবে। আর মেয়েও নেই, ও কোথায় গেল কি জানি, ছিল এখনই, বাট এখন আর দেখতে পাচ্ছি না, হয়তো মনে হয় নিচে আছে।
তো ওকে আর ডাকলাম না, ও যখন আসবে আসুক, আমি তো খেয়ে নিই, খেয়ে একটু ফোন দেখব। ফোন দেখা বলতে ওই কারোর একটু ব্লগ দেখব, কারোর একটু শর্ট ভিডিও দেখব, এই সব কিছুই দেখব। রাত্রি অনেকটাই হয়ে আসলো, এবারে ডিনারটা কমপ্লিট করতে হবে, তাই না? বরকে অলরেডি ভাত বেড়েই দিয়েছি। আর বর দেখো একটা ভিডিও দেখাচ্ছে, ভিডিওটা দেখে আমরা হাসাহাসি করছিলাম মা মেয়েতে দুজনেই। আর মেয়ে ভিডিওটা শ্যুট করে দিচ্ছে। ওকে বলছি দুটো ভাত খেয়ে নে, ও সেই বলছে না মা খাবো না, আজকে খিদে নেই। আসলে কি বলো তো, ডাঁটার তরকারি দিয়ে দুবার খেয়েছে, আবারও খেতে পারে? তো তবুও তো খেতেই হবে, তাই না? অল্প একটু ভাত না খেলে হয়? এত বড় রাতটা যাবে, আবার সকালবেলায় সেই স্কুলে যাবে, স্কুল থেকে বাড়ি ফিরবে সেই 10টার সময়। 10টার সময় এসে তো আর ভাত খায় না, সেই 11টা 11:30, কোনো দিন 12টাও বেজে যায় খেতে খেতে। তাহলে দুটো ভাত না খেলে হয়? তো তবু ওকে অল্প একটু ভাত দিয়েছি, বললো টেস্টি টেস্টি করে মাখিয়ে দাও। আর আমি একটা লঙ্কা নিয়েছি, একটু তেল নিয়েছি, এটা দিয়ে খাবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।